আমরা যখন কোনো কয়েনে ট্রেড করি সবচাইতে মূল বিষয়টা দাঁড়িয়ে পড়ে সেটা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এই সাপোর্ট রেজিস্ট্যান্স যদি ঠিকমতো ক্লিয়ারলি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু বিভিন্ন ট্রেডেই আপনি সাকসেসের জায়গায় আপনি কিন্তু সেখানে লসের সম্মুখীন হবেন। অর্থাৎ আপনার কিন্তু দিন শেষে এবং মাস শেষে আপনি যদি ট্রেডার হয়ে থাকেন তাহলে লসেরই সম্মুখীন হবেন। তো এক্ষেত্রে আমরা সঠিক সাপোর্ট সঠিক রেজিস্ট্যান্স এটা কিভাবে বের করব যেটা আমাদের ট্রেডিং জার্নিটাকে আরেকটু উন্নত করে নিয়ে চলে যেতে পারবে। তো যার কারণে অবশ্যই আপনাকে এমন কিছু ম্যানুয়াল অথবা আপনি যদি এআই ভিত্তিক, বর্তমান যেহেতু এআই যুগ, এআই ভিত্তিকেও কিন্তু কাজ করা যায় যারা একেবারেই বিগিনার লেভেলে আছেন। তো ধরেন এই মুহূর্তে আমি যে সোল কয়েনটা এটা দেখতে চাচ্ছি, তো সোল কয়েনের উপর আমি যখন ক্লিক করব, ক্লিক করার পর এখানে খুব সহজেই যে এআই চিহ্নটা আছে, এই যে এআই চিহ্নটা দেখেন, এই চিহ্নটার উপর আমি যদি একটা ক্লিক করি তাহলে এই সোল কয়েনের একটা স্ট্রাকচার অথবা স্ক্রিনশট তাদের কাছে চলে যাবে এবং এটা দেখে তারা কিন্তু টেকনিক্যালিভাবে আমাদের অ্যানালাইসিস করে দিবে মূলত সাপোর্ট রেজিস্ট্যান্টটা কোথায় কোথায় থাকতেছে। তো এই জায়গায় আপনি স্ক্রল করলে এক জায়গায় দেখতে পাবেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্ট লেভেল। তো এই জায়গায় আপনি প্রথমে রেজিস্ট্যান্ট লেভেলটা দেখে নিতে পারেন। $153 সোল কয়েনটা একটা রেজিস্ট্যান্ট লেভেল আছে, যেটা কিন্তু শর্ট টাইমের জন্য তারা বলতেছে। মিডিয়াম টার্মের জন্য যদি আপনি ধরেন তাহলে 153.80 এটাতে কিন্তু একটা রেজিস্ট্যান্ট তারা কিন্তু খুঁজে পাচ্ছে। তো আপনি যদি একটু দীর্ঘমেয়াদী বা শক্তিশালী ট্রেড নিতে চান তাহলে কিন্তু আপনাকে এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ আপনি যদি শর্ট ট্রেড নিতে চান, লং ট্রেড বাদে, যেটাকে আমরা শর্ট ফিউচার ট্রেড বলি, তো যারা শর্টের দিকে ট্রেড নিতে চান আপনাকে এই পর্যন্ত অপেক্ষা করলে বা 153 এই রেঞ্জটাতে যদি আপনি শর্ট করতে পারেন তাহলে কিন্তু প্রফিটের সম্ভাবনাটা বেশি থাকতেছে। ঠিক একই নিয়মে সাপোর্ট লেভেলটা আপনি সাপোর্ট মানে যদি লংয়ে নিতে চান বা আপনি যদি স্পটে বাই করতে চান, উপরের দিকে যখন যাবে যখন আপনার প্রফিট হবে। তো এখানে শর্ট টাইমের জন্য তারা বলতেছে, শর্ট টাইম মানে হচ্ছে স্কেলপিংয়ের জন্য $152.30 এবং মিডিয়াম টার্মে তারা একটা লক্ষ্য করতেছে $151.50 এবং আরেকটা আমরা স্ট্রং যে সাপোর্টটা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে $150.50। তো আমরা যদি এখন এই এআই থেকে বের হয়ে এই জায়গাটাতে চলে আসি তাহলে আমরা ক্লিয়ার দেখতে পাবো আমরা যে টাইম ফ্রেমটা দিছি টাইম ফ্রেমের ভিত্তিতেই কিন্তু মূলত এই জায়গায় দেখেন 150 পয়েন্ট আমরা যে স্ট্রং সাপোর্টটা পাইছি তারা কিন্তু এখানে বিবেচিত করেছে। তো যার কারণে আপনি কোন টাইম ফ্রেমের ভিত্তিতে ট্রেড করেন সেই টাইম ফ্রেমটা সিলেক্ট করে এআইয়ের উপর ক্লিক করলেই কিন্তু আপনি খুব সহজে সাপোর্ট রেজিস্ট্যান্টটা খুঁজে পাবেন, যেটা থেকে কিন্তু আপনার ট্রেড করতে খুব সুবিধা হবে। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে এটা কোন এক্সচেঞ্জার। তো এই এক্সচেঞ্জারের নাম হচ্ছে BingX। যাদের অফিসিয়াল অ্যাকাউন্ট লাগবে, এটা কিন্তু টপ কোয়ালিটি এক্সচেঞ্জারই, যাদের অফিসিয়াল অ্যাকাউন্ট লাগবে এবং আপনার যদি লং টাইমের জন্য কাজ করার ইচ্ছা থাকে এবং এই এক্সচেঞ্জারে আমি অনেক কিছু উপকার পাচ্ছি যার কারণে চাইলে আপনারা করতে পারেন। তো অবশ্যই এই এক্সচেঞ্জারের অফিসিয়াল লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন এবং কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে নিয়ে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এখন মূল বিষয়টা হচ্ছে আমাদের তো ভাই এখানে প্রফিট করতে হবে, শুধুমাত্র সাপোর্ট রেজিস্ট্যান্টটা খুঁজে বের করলাম এবং সেখান থেকেই আমরা প্রফিট করে ফেললাম এমন তো বিষয়টা না। যদি লক্ষ্য করেন যে বর্তমানে কয়েনটার দাম কিন্তু চলতেছে $52 এবং এই জায়গায় তারা বলছিল $153 থেকে $150, এখানে একটা রেঞ্জ আছে, অর্থাৎ এই জায়গা থেকে উপরে বা এই জায়গা থেকে নিচে আসে। তো এই মুহূর্তে আপনি কোনোভাবেই বুঝতে পারতেছেন না যে মার্কেট আসলে উপরের দিকে যাবে নাকি নিচের দিকে আসবে। যদি উপরের এই জায়গায় পাই তাহলে আমরা একটা স্ট্রং রেজিস্ট্যান্স পাচ্ছি, আমরা কিন্তু শর্টের দিকে ট্রেড নিতে পারবো। আবার যদি নিচের দিকে আসে তাহলে কিন্তু আমরা স্ট্রং একটা লং করতে পারবো 15 মিনিটের ক্যান্ডেলে। এবং আমি আপনাকে রেকমেন্ড করব আপনি একটু দীর্ঘমেয়াদী টাইম ফ্রেম যেগুলো আছে সেগুলোও অবশ্যই ট্রাই করবেন। আর দীর্ঘমেয়াদী টাইম ফ্রেমে আপনি যদি 1 আওয়ার 4 আওয়ার যদি আপনি অ্যাপ্লাই সঠিকভাবে সাপোর্ট রেজিস্ট্যান্টটা করতে পারেন তাহলে কিন্তু অনায়াসে আপনার একটা প্রফিট আসবেই আসবে। এবং এটা কেন আসবে, এটাতে যদি আপনি ম্যানুয়ালিভাবে আপনি সেট আপটা করতে পারেন প্রফিট নিশ্চিত। যেমনটা কিন্তু আমরা প্রথম আমার একটা স্ক্রিনশটে আপনাদের দেখাইলাম বা একটা স্ক্রিনে দেখাইলাম। তো আমরা যদি 1 ঘন্টা টাইম ফ্রেমে এগেইন আমাদের এআইকে জিজ্ঞাসা করি যে আসলে মূলত এখানে মূল যে সাপোর্টটা আমরা যদি বাই করতে চাই বা লং করতে চাই সেটা কোথায় পাচ্ছি, এবং আমরা যদি রেজিস্ট্যান্স লেভেলটা খুঁজতে চাই সেটা কোথায় পাচ্ছি। তো একটু আমাদের অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু এআই পুরোপুরি শুধুমাত্র সাপোর্ট রেজিস্ট্যান্স না, ডিপ একটা অ্যানালাইসিস করতেছে, যেটাতে কিন্তু টেকনিক্যাল আরও, যেমন আমরা এই জায়গায় জানবেন MACD, RSI, WR, EMA সব কিছুই কিন্তু এখানে ক্লিয়ারলি লেখা আছে, যেটা কিন্তু আপনার ম্যানুয়ালি করতে অনেক সময় লাগতেছে। আর এখানে কিন্তু এআই ভিত্তিক খুব দ্রুত আপনি করতে পারছেন। তো এই জায়গায় মেজর যে রিসেন্ট বটমটা বলতেছে বা সাপোর্ট লেভেলটা বলতেছে সেটা হচ্ছে $147। তো আমি বলবো যদি আপনি লং করে থাকেন 1 ঘন্টার টাইম ফ্রেমের যে আপনি সাপোর্ট লেভেলটা পাচ্ছেন সেখান থেকে লং করবেন। আমি এই মুহূর্তে উদাহরণ দিয়ে আপনাকে সোল কয়েনটা উদাহরণ দিলাম, এটার মূল কারণ হচ্ছে এটা খুবই একটা স্ট্রং কয়েন। দেখেন শুধুমাত্র এখানে এক্সচেঞ্জারে দেখেন 384 মিলিয়ন USDT trading volume হচ্ছে শুধুমাত্র এই কয়েনের উপর। তার মানে এই জায়গায় আপনি অন্যান্য কয়েনের মতো ম্যানিপুলেশনে পড়বেন না। আর আমি আপনাকে রেকমেন্ড করবো আপনি যদি সঠিক ট্রেডার হয়ে থাকেন আর যদি চিন্তাধারা লং টাইমের জন্য হয়ে থাকে, ভিডিওটা ভাই মনোযোগ দিয়ে দেখবেন, টপ 10 যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোতেই ট্রেড করার চেষ্টা করবেন। আমরা 1 ঘন্টার যে টাইম ফ্রেম সেটাতে আপাতত ক্লিয়ার বুঝতে পারতেছি মোটামুটি আমরা রেজিস্ট্যান্ট একটা লেভেলের কাছাকাছি চলে গেছি। এবং আমরা চাইলে এখানে আগে থেকে এই জায়গায় দেখেন শর্ট যে অপশনটা আছে শর্টের উপর ক্লিক করে ধরেন আমি এখানে $153 দিয়ে সেল একটা অর্ডার দিতে পারি, $153 দিয়ে। আপনি যদি রিস্ক মুক্ত ট্রেড করতে চান তাহলে অ্যাসোলুট মোডটাকে চেঞ্জ করে ক্রস মোড নেবেন। এবং আপনি যদি সবসময় মার্কেটেই থাকেন এবং আপনি যদি ওইভাবেই ম্যানেজমেন্ট করেন অ্যাসোলুটটা করতে পারেন। এবং আমি বলবো প্রথম টাইমে আপনি ক্রস দিয়ে ট্রাই করবেন। আপনি কত পার্সেন্ট দিয়ে ট্রেড করতে চাচ্ছেন সেটা এখানে উল্লেখ করবেন এই জায়গায়, তারপর ওপেন শর্ট করে ট্রেডটাকে ওপেন করে দেবেন। তো আমি রানিং একটা ট্রেড ওপেন করে রাখছি, আপনারা নিশ্চয়ই জানেন ট্রেডটা চলতেছে। এটা আমি আর কিছু সময় রাখবো আপনাদের ভিডিওটাতে দেখানোর জন্যই কিন্তু ট্রেডটা রাখা, না হলে আরও প্রফিটে ছিলাম সেই প্রফিটটা আমি ক্লোজ করে নিতাম। তো অনেকেই বলতে পারেন এত বেশি লেভারেজ নেওয়ার কারণটা কি, বা এই যে লেভারেজটা নিলেন এটা রিস্ক কতটুকু। এই জায়গায় দেখেন আমি লেভারেজ নিছি, লিকুইডেশন যে প্রাইসটা সেটা অনেক দূরে নিয়ে চলে গেছি, অর্থাৎ $2715। আমি এর পরেও এই কয়েনটাতে ডিসিএ করবো, অর্থাৎ আমি প্রফিট, বর্তমানেও কিন্তু আমি প্রফিট আছি। আজকেই ট্রেডটা নিচ্ছি, আজকেই প্রফিটে আছি, $4 প্লাস বা $5 কাছাকাছি মাঝে মধ্যে চলে যায়। যখন আপনি প্রফিটে থাকবেন, যেমন আমি এই বিষয়টা কিন্তু আপনাদের দেখানোর জন্য সেট আপ করে নিই, যেমন আমার এখানে $4 প্লাস প্রফিট আছে, এখন কোনো কারণে আমি মোবাইলের বাইরে চলে গেলাম বা কোথাও গেলাম, এমনও তো হতে পারে আমার দেখতে পাচ্ছি হঠাৎ করে এসে যে লস চলতেছে একটা ভালো মানের, তো সেক্ষেত্রে আমি কিন্তু ঘাবড়িয়ে যাব বা এই ফিউচার ট্রেডটা থেকে আমার মাথাটা কোথাও কোনোখানে গিয়ে আমি শান্তি পাবো না। তো যার কারণেই আপনি কি করবেন, এই জায়গায় দেখেন TPSL এর পাশে একটা পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনটাতে ক্লিক করবেন। তার আগে দেখে নেবেন আপনি আসলে কত প্রাইজে কিনছেন। $2625 কিনছি, ওই জায়গা থেকে আমি বলছি মার্কেট নিচের দিকে যাবে, আমি যেহেতু শর্ট করছি তো আমি 2625 যেহেতু আছে ওই জায়গা থেকে একটু আরও বাড়িয়ে দিব, মানে আমি যেহেতু শর্ট করেছি 2620 করেও দিতে পারি। এটা কি করব, আমি এখন স্টপ লস সেট করব। এই জায়গায় দেখেন এই পেন্সিল আইকনের উপর ক্লিক করলে আমার কিন্তু এখানে টেক প্রফিট দেওয়া আছে $2529 গেলে আমার এই ডলারটা প্রফিট হবে। আর আমি এই স্টপ লসের এই জায়গায় টিক মার্কটা এখন দিয়ে দিব স্টপ লস সেট করার জন্য। এই জায়গায় টিক মার্কটা দিলে সেট হয়ে যাবে। তারপর এই জায়গায় আমি এখন লিখবো, এই জায়গায় দেখেন $2620 দেই, তাতে কিন্তু এই জায়গায় দেখেন মার্কেটে আমার $2 প্রফিট হয়ে সেখানে ক্লোজ হয়ে যাবে। আমার স্টপ লস মানেই কিন্তু সবাই জানে লস, কিন্তু আপনি যখন প্রফিটে থাকবেন, প্রফিটে থাকা অবস্থায় স্টপ লসটা এডিট করে এখানে সেট আপ করে দিয়ে আপনি লাভ করে নেবেন, অর্থাৎ স্টপ লস হিট করলেও যাতে আপনার লাভ হয়, পক্ষেই মার্কেট যায়, তাহলে তো আপনার একটা মোটা অ্যামাউন্ট চলেই আসবে আপনার টার্গেট অনুযায়ী। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো এইভাবে কিন্তু স্টপ লসটা সেট করতে হবে। যেমন আমি এটা স্টপ লস সেট করে দিলাম। তো এইভাবে আপনি এমন করবেন না যে বর্তমান যেটা চলতেছে ওটাতেই সেট আপ করে দিলেন, এমনটা করা যাবে না। আপনি একটু অর্থাৎ আপনার যতটুকু লস হওয়ার, ধরেন যে এই ট্রেডটা করতে আমার মোটামুটি 30 সেন্টের মতো ফি যাবে বা 20 সেন্টের মতো ফি যাবে, আমি স্টপ লসটা 40-50 সেন্ট লাভ হবে এইরকম একটা অনুপাতে স্টপ লস সেট করব। কখন করব? যখন আমি প্রফিটে থাকবো ওই সময় অ্যাক্টিভ রেখে আমাকে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো যারা সর্বোপরি BingX-এ অ্যাকাউন্ট করে ট্রেড করার জন্য ডলার ট্রান্সফার করবেন, আপনারা অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ করবেন। আপনাদের জন্য আমি একটা প্রিমিয়াম সিগন্যাল গ্রুপ ফ্রিতেই অ্যাড করে দেবো, যেটাতে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা রাখতেছি সকলেই ভিডিওতে লাইক দিয়ে আমাদের মোটিভ বাড়িয়ে দেবেন। আপনারা ভিডিওতে লাইক দিলে আমাদের মোটিভ বাড়ে আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার।